আসসালামু আলাইকুম। Jahirul Science Tutorial-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। গত 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবার টাঙ্গাইলের নাল্লাপাড়া বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ে 2025 সনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে অত্যন্ত চমৎকার মার্চ পাস্ট এবং মনোমুগ্ধকর ডিসপ্লে অনুষ্ঠিত হল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ফরহাদ আলীর সভাপতিত্বে বিদ্যালয়ের সিনিয়র ইংরেজি শিক্ষক হারুনুর রশিদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেলদুয়ার উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সাব্বির আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি জনাব মোহাম্মদ ইরশাদ হোসেন। উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি এবং উপদেষ্টা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আগত হাজার হাজার দর্শক শ্রোতা। অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং উৎসবমুখর অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের আসন গ্রহণের পর বিদ্যালয়ের ছাত্রীদের মাধ্যমে মাল্যদান করে অতিথিদের বরণ করে নেওয়া হয়। এরপর পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে প্রধান অতিথি, সভাপতি ও বিশেষ অতিথিদের নিয়ে জাতীয় পতাকা, ক্রীড়া পতাকা ও বিদ্যালয়ের পতাকা উত্তোলন করা হয়। এরপর বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজকের অনুষ্ঠানের সভাপতি তার স্বাগত বক্তব্য দেন। এরপর বিশেষ অতিথি এবং প্রধান অতিথি তাদের মূল্যবান বক্তব্য
বেলায়েত হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া
এরপর প্রধান অতিথি শান্তির প্রতীক সাদা রঙের পায়রা ওড়ানোর মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন। এরপর ব্যান্ডের তালে তালে মার্চ পাস্ট করার জন্য দলনেতা প্রধান অতিথির অনুমতি নিয়ে খুবই শৃঙ্খলাপূর্ণ ও আকর্ষণীয় মার্চ পাস্ট শুরু করে। মার্চ পাস্ট শেষ হওয়ার পর বিদ্যালয়ের ছাত্রী প্রধান অতিথির কাছ থেকে মশাল প্রজ্বলন করে মশাল দৌড়ের পর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। এরপর বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সবচেয়ে আকর্ষণীয় ও মনোমুগ্ধকর ডিসপ্লে উপভোগ করার পর সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।